আসেন, হ্যাঁ আপনাকে দেখাই হ্যাঁ, ভালো তরকারি কোন দোকান আছে। আমাদের মহল্লার মধ্যে খুব উন্নত মানের তরকারি বেচে আমাদের মানিক ভাই। মানিক ভাই অনেক ভালো মানুষ। হ্যাঁ, তে মানিক ভাইয়ের যে মালগুলো অনেক ভালো মাল। তে মানিক ভাই খুব ভালো ভালো মাল বেচে। মানিক ভাই এগুলো মাল দাম কত করে বেচতেছেন?
আলু কত করে? হ্যাঁ
হ্যাঁ, ক্ষীরা কত করে বেচতেছেন? শসা কত করে বেচতেছেন?
ভাই, ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি, অনেক দাম কমছে। আর করলা?
করলা আশি টাকা,
করলা আশি টাকা, করলা ভালো করলা। আর বেগুন? বেগুন আশি টাকা, বেগুন আশি টাকা।
বেগুন আশি টাকা, একটা এক কেজি করে হবে।
একটা বেগুন এক কেজি করে, বড় কি বড় বড় বেগুন একটা, ময়মনসিংহের বেগুন মনে হয় না? আচ্ছা, আর টমেটো কপি?
টমেটো হলো একশো বিশ টাকা, টমেটো একশো টাকা, একশো টাকা কম হয়ে গেছে।
হ্যাঁ, একশো টাকা, একশো টাকা তুমি
আমি সীমিত দামে, সীমিত লাভের মাল দিচ্ছি। সিম আশি টাকা,
আশি টাকা আছে। হ্যাঁ,
মূলা মানিক ভাই, মূলা
মূলার দাম কম, বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি, সস্তা।
আচ্ছা, পাতাকপি কত করে বেচেন?
বাঁধাকপি চল্লিশ টাকা রাখা যায়।
এক কেজি নেওয়া লাগবে আমার।
পাতাকপি চল্লিশ টাকা। আর লেবু কত আলি?
লেবু হলো তিরিশ টাকা, লেবু বড় তো এই কারণে তিরিশ টাকা, শীতকাল তো লেবুটা সব।
লেবু আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুব ভালো ভালো মাল, অনেক ভালো ভালো মাল। হ্যাঁ, দাম যাই হোক মাল ভালো আছে।
ভাই শসা কত?
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ভাই কত?
করলা আশি টাকা কেজি।
করলা আশি টাকা।